একটি শপিং মলে মেয়েদের ট্রায়াল রুমে একটি মোবাইলের ক্যামেরা অন করে রাখা ছিল। যেসব মেয়েরা সেখানে ড্রেস চেঞ্জ করতো তাদের ফুটেজ তুলে নিয়ে পরবর্তীতে ব্ল্যাকমেল করা হতো। একদিন একটি মেয়ে ড্রেস চেঞ্জ করতে গিয়ে মোবাইলটা দেখে ফেলে। সে মোবাইলটা বাইরে এনে হইচই শুরু করলে শপিং মলের মালিক অমর সেখানে উপস্থিত হয়। সবাই একটা ছেলেকে সন্দেহ করে। অমর ছেলেটির কাছে যেতেই ছেলেটি মোবাইল টান দিয়ে পালিয়ে যায়। সবাই ধরে নেয় ছেলেটি মূল কালপ্রিট। কিন্তু একটু পরেই আমরা বুঝতে পারি মেইন ক্রিমিনাল তো মলের মালিক অমর। সে টাকার বিনিময়ে ছেলেটাকে দিয়ে এভাবে মেয়েদের ফুটেজ সংগ্রহ করত এবং রাতে তার একটি গোপন আস্তানায় গিয়ে সকল ফুটেজ দেখে ভিকটিমদের চুজ করত। পেমেন্টের রসিদ ঘেটে নাম ও নাম্বার সংগ্রহ করে সোশ্যাল মিডিয়া থেকে আইডি খুঁজে বের করত। এরপর নকুল নামের এক হ্যাকারের সাহায্যে অ্যাড্রেস বের করে নিয়ে দেখা করত এবং রেকর্ড করা ভিডিওর ভয় দেখিয়ে কখনো বা মোটা অঙ্কের টাকা দাবি করত, আবার কখনো বা রেপ করত। এভাবেই অমরের দিনরাত কাটতে থাকে। ওদিকে নকুলের মনে অনুশোচনা জেগে উঠলে সে আর অমরের সাথে এসব খারাপ কাজ করবে না বলে জানিয়ে দেয়। এতে অমর নকুলকেও ব্ল্যাকমেল করে। তখন নকুল দিশেহারা হয়ে দেখা করে আলিশার সাথে। আলিশা একটি প্রথম সারির টিভি চ্যানেলে সাংবাদিকতার কাজ করে। সে আলিশাকে অমরের কিছু অপকর্মের এভিডেন্স দেয়। আলিশা তার চ্যানেলে সেগুলো প্রচার করতে চায়। আলিশা তার বসের সাথে দেখা করলে বস আলিশাকে আরেকটু তদন্ত করতে বলে এবং সাথে আরো কিছু শক্ত এভিডেন্সের পাশাপাশি পুলিশ রিপোর্ট নিয়ে আসতে বলে। আলিশা তখন থানায় ছুটে যায়। পুলিশ অফিসার এলেনের কাছে লিখিত অভিযোগ করে সমস্ত প্রমাণাদি সহ। অফিসার এলেন তাকে কথা দেয় আগামীকালের মধ্যে আসামি অমরকে গ্রেফতার করবে। আলিশা চলে আসে, কিন্তু সে আরো ফুটেজ সংগ্রহ করার আশায় অমরের সেই গোপন আস্তানার উদ্দেশ্যে রওনা দেয় স্কুটি নিয়ে। আস্তানায় ঢুকে সে অমরকে দূর হতে দেখতে পেয়ে ভিডিও করতে থাকে। এক পর্যায়ে সে দেখতে পায় কেউ একজন এসে অমরকে মারতে থাকে। হাত পা বেঁধে অমরের শরীরে পেট্রোল ঢেলে আগুন জ্বালিয়ে দেয়। আলিশা সেগুলো ভিডিও করতে থাকে। আগুনে পুরো আস্তানা ব্লাস্ট করে। আলিশা উপর হতে পড়ে গিয়ে বেশ আঘাত পায় এবং তখন দূর হতে অমরের খুনিকে দেখতে পায় এবং স্কুটিতে করে যাওয়ার সময় একটি ট্রাক এসে তাকে চাপা দেয়। লোকজন ধরাধরি করে আলিশাকে হসপিটালে ভর্তি করায় আর পুলিশ অফিসার এলেন খবর পেয়ে আলিশাকে দেখতে হসপিটালে ছুটে যায়। আলিশা প্রাণে বেঁচে গেলেও মাথায় গুরুতর আঘাত পাওয়ায় ফেস ব্লাইন্ড রোগে আক্রান্ত হয়, অর্থাৎ সে সবাইকে একই চেহারার মনে করে, আলাদাভাবে কাউকে চিনতে পারে না। ওদিকে কেরালা পুলিশ অমরের লাশটি উদ্ধার করে তদন্ত শুরু করে। তখন অফিসার এলেন কেরালা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা ডিওয়াইএসপির সাথে দেখা করে বলে যে এক ঘটনার একমাত্র I witness হলো একটি মেয়ে। মেয়েটা এখন মানসিকভাবে একটু অসুস্থ, তাই কিছুদিন কোনো নিরাপদ স্থানে মেয়েটাকে রেখে রেস্ট নেবার সুযোগ দেওয়া উচিত। তখন ডিওয়াইএসপি যে বিল্ডিং এ থাকতো সেই বিল্ডিং এই একটি ফ্ল্যাটের ব্যবস্থা করে আলিশাকে থাকতে দেয়। কিন্তু নিয়তির কি খেলা, আলিশার ফ্ল্যাটের পাশের ফ্ল্যাটটি হলো সেই খুনির, কিন্তু আলিশা চিনতে পারে না। খুনিটির নাম হচ্ছে হারান। সে এই ফ্ল্যাটে তার দুই বোন ও আঙ্কেলের সাথে বাস করে। এখন প্রশ্ন জাগতে পারে হারান কেন অমরকে খুন করেছে, সেটার উত্তর আমরা একটু পরেই জানতে পারবো। হারান খুব ভালো ছবি আঁকতে জানে, তাই পুলিশ অফিসার এলেন তাকে রিকোয়েস্ট করে আলিশার বর্ণনা শুনে সাসপেক্টের একটি স্কেচ এঁকে দিতে। হারানও রাজি হয়, আর যা ঘটার তাই ঘটে। স্কেচটি হারানের চেহারার সাথে হুবহু মিলে যায়। হারান বলে, যেহেতু আলিশা একটু মানসিকভাবে অসুস্থ, তাই আমার চেহারার সাথে খুনির চেহারা গুলিয়ে ফেলছে।
এলেন হতাশ হয়ে পড়ে, কিন্তু তারপরেও সে হারানকে সন্দেহ করতে থাকে। এলেন তার এক সহকর্মীকে ফোন করে হারানের সকল ডিটেলস জোগাড় করতে বলে এবং কনফিডেন্টের সাথে হারানকে চমকে দিতে জিজ্ঞেস করে, কে তুমি, অমরকে কেন খুন করেছ? হারান কোনো কথার উত্তর দেয় না। এলেন বলে, পুড়ে যাওয়া বিল্ডিং একটি হার্ড ড্রাইভ ছিল, সেটি আমরা অনেকদিন যাবৎ খুঁজেও পাইনি, সেটা কোথায়? এবারও হারান কোনো কথার উত্তর দেয় না। তখন ডিওয়াইএসপি এলেনকে ফোন করলে এলেন জানতে চায় কোনো হার্ড ড্রাইভ পুলিশ পেয়েছে কিনা। ডিওয়াইএসপি বলে, হ্যাঁ, লাশের বেল্টের ভেতর একটি পুড়ে যাওয়া হার্ড ড্রাইভ ছিল, যেটি এভিডেন্স রুমে সিল করে রাখা আছে। একথা শোনার পর এলেন বেশ খুশি হয়। এবার হারান তাকে বলে, আপনি তাহলে তদন্ত করতে আসেননি, এসেছেন হার্ড ড্রাইভ খুঁজতে। তখন এলেন উত্তর দেয়, খেলা তো মাত্র শুরু, এবং সেখান হতে এলেন চলে যায়। অবাক করার ব্যাপার হলো, পরদিন থেকে এলেনকে কোথাও খুঁজে পাওয়া যায় না। ডিওয়াইএসপি অন্য এরিয়ার পুলিশের সাথে যোগাযোগ করে জানতে পারে এলেন এখন পুলিশে কাজ করে না, আগে পুলিশে কাজ করতো, এখন সে একজন মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল। একথা শুনে তো ডিওয়াইএসপি এর মাথায় আকাশ ভেঙে পড়ে। সে ভাবতে থাকে এলেনের সাথে খুন হওয়া অমরের সম্পর্ক কি, এলেন কেনই বা হুট করে এসে কেসের তদন্ত ভার গ্রহণ করেছিল, আর এখনই বা কোন স্বার্থে গায়েব হয়ে গেল। ওদিকে হারান বুঝতে পারে হার্ড ড্রাইভটিতে নিশ্চয়ই এমন কিছু আছে যা এলেনের খুব প্রয়োজন। তাই সে ডিওয়াইএসপি কে ফোন করে বলে, স্যার, হার্ড ড্রাইভে নিশ্চয়ই এমন কিছু আছে যা এই কেসের মোড় ঘুরিয়ে দিতে পারে, তাই হার্ড ড্রাইভটি রিস্টোর করার ব্যবস্থা করুন। তখন তারা হ্যাকার নকুলের সাথে যোগাযোগ করে এবং একটি অ্যাড্রেস দিয়ে বলে দ্রুত সেখানে চলে আসতে। তারা সবাই রওনা হলে মাঝ রাস্তায় গাড়ি নিয়ে এলেন এসে অ্যাটাক করে, আর আমরা একটি দুর্দান্ত কার চেজিং সিন দেখতে পাই। ধাওয়া পাল্টা ধাওয়া চলতে থাকে। এক পর্যায়ে আলিশাকে গাড়ি হতে নামিয়ে দেয় হারান এবং দ্বিগুণ ক্ষিপ্রতায় এলেনের সাথে টক্কর দেয়। এলেন নিয়ন্ত্রণ হারিয়ে গাড়ি নিয়ে খাদে পড়ে গিয়ে বেশ আহত হয়। হারান তার কাছাকাছি আসতেই গুলি করে বসে এলেন এবং নিজের পোশাক পাল্টে হারানের পোশাক পরে আলিশার কাছে যায়। আলিশা হারানের পোশাক দেখে মনে করে হারানই এসেছে, কারণ সে তো মানুষের চেহারা বুঝতে পারে না। তখন আলিশার সামনে ডিওয়াইএসপি কে গুলি করে হত্যা করে হার্ড ড্রাইভটি নিয়ে পালিয়ে যায় এলেন। হারান বলে, এলেন শুধুমাত্র একজন সাধারণ কিলার নয়, সে একটা নরপশু। গত 48 ঘন্টায় আমি তার সম্বন্ধে যতটা জেনেছি সম্পূর্ণটা আমি তোমাকে বলছি। তখন আমরা ফ্ল্যাশব্যাকে একটি গুরুত্বপূর্ণ গল্প দেখতে পাই। 2018 সালে ভারত সরকার একটি আইন প্রণয়ন করে, সাক্ষী সুরক্ষা আইন। এই আইন অনুসারে মামলা চলাকালীন কোনো সাক্ষী নিজের জীবনের নিরাপত্তার জন্য সরকারের নিকট আবেদন করলে সরকার তাকে সম্পূর্ণ নতুন একটি আইডেন্টিটি দিবে। এই আইডেন্টিটি বিচারকার্য শেষ না হওয়া পর্যন্ত সম্পূর্ণ গোপন থাকবে। কেবল একজন নিয়োগপ্রাপ্ত পুলিশ অফিসার সাক্ষীর সত্যিকারের পরিচয়টা জানতে পারবে। এলেন ছিল এমনই একজন অফিসার। দায়িত্ব ছিল সাক্ষীদের নতুন পরিচয় গোপন রেখে সুরক্ষা দেয়া। কিন্তু এলেন ক্ষমতার অপব্যবহার করতে শুরু করে। সে গোপনে মোটা অঙ্কের বিনিময়ে সাক্ষীদের গোপন আইডেন্টিটি শত্রুদের কাছে বিক্রি করতে শুরু করে। একবার চিত্রামাল নামের এক মহিলার আইডেন্টিটি বিক্রি করতে গিয়ে ধরা খেয়ে যায় এবং এলেনকে ডিমোশন দিয়ে অন্যত্র ট্রান্সফার করে দেওয়া হয়। চিত্রামালের নিজের স্বামীকে চিন্নাপ্পা নামের এক মাফিয়া গুলি করে হত্যা করে। এই হত্যাকাণ্ডের একমাত্র রাজসাক্ষী হলেন চিত্রামাল। চিত্রামালকে সরকার নতুন আইডেন্টিটি দিলে সেটা এলেন বিক্রি করে দেয় মাফিয়া চিন্নাপ্পার কাছেই এবং ধরা পড়ে যায়। এলেনকে ডিমোশন দিয়ে ট্রান্সফারের পর সরকার চিত্রামালকে আবার নতুন আইডেন্টিটি প্রদান করে। এদিকে চিন্নাপ্পা এগুলো বুঝতে চায় না। সে নিয়মিত এলেনকে হুমকি দিয়ে যায়, চিত্রামালের সাক্ষ্যের জন্য যদি চিন্নাপ্পার কিছু হয় তবে এলেনের অতীতের সকল অপকর্ম ফাঁস করে দেবে পুলিশের কাছে।
এলেন তখন কি করবে বুঝতে না পেরে চিত্রামালকে হত্যা করার প্ল্যান সাজায়। তখন আলিশা বলে, তাহলে তো চিত্রামালকে হত্যা করলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। হারান বলে, সেটাই তো সমস্যা। এলেন খুবই চালাক প্রকৃতির লোক, সে নিজে চিত্রামালকে খুন না করে অন্য কাউকে দিয়ে খুন করতে চেয়েছিল, আর সেখান থেকেই ব্যাপারটা আরো জটিল হয়ে ওঠে। আলিশা তখন ব্যাপারটা ভালোভাবে জানতে চায়। তখন হারান বলতে শুরু করে, চিত্রামালকে সরকার নতুন আইডেন্টিটি দিয়ে কোথায় রেখেছে সেটা এলেন কোনোভাবেই বের করতে পারছিল না। অনেক চেষ্টার পর এলেন শুধু জানতে পারে বিচারের দিন চিত্রামালকে নির্দিষ্ট ফ্লাইটে করে বেঙ্গালুরু আনা হবে। এলেন চায় সেই ফ্লাইটটি চলাকালীন যে কোনোভাবেই হোক চিত্রামালকে হত্যা করবে। সেজন্য তার প্রয়োজন এমন কিছু লোক যারা এয়ারপোর্টে কাজ করে। তাই সে বেছে বেছে এয়ারপোর্টে দুজন স্টাফকে বাছাই করে। তাদের নাম হচ্ছে আনসার আলী এবং সুদেভান। কিন্তু তারা কেন এলেনের কথায় কাজ করবে এ ভাবনা থেকে এলেন সাহায্য নেয় সেই খুন হওয়া শপিং মলের মালিক অমরের। অমরকে সে টাকা দিয়ে কন্ট্যাক্ট করে বলে আনসার আলী এবং সুদেভানের পরিবারের মেয়েদের তুলে এনে খারাপ ভিডিও রেকর্ড করে দিতে, যাতে এলেন এই দুই ফ্যামিলিকে পরবর্তীতে চাপে ফেলে নিজের কাজ করিয়ে নিতে পারে। অমর প্ল্যান অনুযায়ী মেয়েদের কিডন্যাপ করে ভিডিও রেকর্ড করে, কিন্তু ফুটেজগুলো এলেনকে দেওয়ার আগেই সে অতি লোভের কারণে একটা গড়বড় করে ফেলে। এলেনের অনুমতি ছাড়াই সে আনসার আলী ও সুদেভানের কাছে মোটা অঙ্কের টাকা দাবি করে বসে, নয়তো ভিডিও ভাইরাল করে দেওয়ার হুমকি দেয়। আনসার আলী এই হুমকির কথা হারানকে গিয়ে জানায়। আনসার আলী হচ্ছে হারানের প্রতিবেশী। অমরের হুমকির কথা শুনে হারান তেলেবেগুনে জ্বলে ওঠে, কারণ মাত্র কিছুদিন আগেই এই অমর হারানের নিজের বোনকে উঠিয়ে নিয়ে গিয়েছিল এবং ব্রুটালি রেপ করে আধামরা বানিয়ে দিয়েছিল। হারান তখন অমরের গোপন আস্তানা ট্র্যাক করতে শুরু করে এবং 48 ঘন্টার মধ্যে ট্র্যাক করে রণসাজে সজ্জিত হয়ে গিয়ে হামলা করে। আর আমরা দুর্দান্ত একটি ফাইট সিন দেখতে পাই। এরপর হারান পেট্রোল ঢেলে অমরকে পুড়িয়ে মারে এবং সমস্ত গোডাউনে আগুন জ্বালিয়ে ব্লাস্ট করে দেয়। সাথে হার্ড ড্রাইভটিও পুড়ে যায়, যা পরবর্তীতে পুলিশ উদ্ধার করে। আর এই হার্ড ড্রাইভটির সেই ভিডিওগুলোর জন্যই এলেন এসে এই কেসের দায়িত্ব নিয়েছিল এবং বহু নাটকের পর ডিওএসপি কে খুন করে হার্ড ড্রাইভটি নিয়ে চলে গিয়েছিল। আর আত্মগোপনের থেকে আনসার আলী ও সুদেভানকে ব্ল্যাকমেল শুরু করে। সুদেভান চাপে পড়ে এলেনের কাজ করে দিতে রাজি হয়ে যায়। এখন প্রশ্ন করতে পারেন, যে অমর আলীকে পুলিশ দীর্ঘদিন ধরে খুঁজেও পায়নি, তাকে হারান কিভাবে মাত্র 48 ঘন্টার মধ্যে ট্র্যাক করে ফেলে? আর এখানেই দেখতে পাই অসাধারণ একটি টুইস্ট। হারান কোনো সাধারণ স্কেচ আর্টিস্ট নয়, সে একজন বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত স্কাই মার্শাল এবং এক্স কমান্ডো অফিসার। অর্থাৎ সরকার আকাশপথে সন্ত্রাসী হামলা মোকাবেলার জন্য সেরা কমান্ডোদের মধ্য থেকে বাছাই করে গোপনে একটি বিশেষ ফোর্স গঠন করে। হারান সেই ফোর্সের একজন সক্রিয় সদস্য। দেশের প্রতিটি এয়ারপোর্টে এবং প্রতিটি এয়ারলাইন্সে তার সম্পূর্ণ অ্যাক্সেস রয়েছে। এরপর আমরা দেখতে পাই সাক্ষী দেওয়ার জন্য নির্দিষ্ট এয়ারলাইন্সে করে চিত্রামালকে আনা হবে। হারান যথাসময় এয়ারপোর্টে চলে যায়। এলেনের হাত থেকে চিত্রামালকে বাঁচানোর জন্য সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করে। হারান বিমানে বসে সকল যাত্রীদের লক্ষ্য করতে থাকে, কাউকে সন্দেহজনক মনে হয় কিনা।
হারান চিত্রামালকেও দেখতে পায়। ওদিকে আলিশা এবং নকুল সকল যাত্রীদের লিস্ট দেখে তারাও যাচাইয়ের চেষ্টা করতে থাকে কেউ তাদের পরিচিত কিনা, কিন্তু আলিশা তো চেহারা মনে করতে পারছে না। এভাবে সময় নষ্ট হচ্ছে ভেবে চিত্রামালের সিকিউরিটি জোরদার করে হারান এবং গোপন একটি রুমে অবস্থান করতে বলে এবং সেই মাফিয়া চিন্নাপ্পার সাথে দেখা করতে যায় বিজনেস ক্লাসে। চিন্নাপ্পাও মামলার হাজিরা দিতে কোর্টে যাচ্ছে। হারান সোজা বন্দুক তাক করে বলে, যদি চিত্রামালের কিছু হয় তবে তুইও শেষ। চিন্নাপ্পা বলে, চিত্রামালকে খুন করার প্ল্যান আমার নেই, এটার দায়িত্ব এলেনের। এলেন কিভাবে কি করবে সেটা আমি জানি না। এদিকে নকুল একটা জিনিস লক্ষ্য করে যাত্রীদের ডিটেলস ঘেটে দেখতে পায় এখানে চিত্রামালের মতো আরো 6 জন রয়েছে যাদের আইডেন্টিটি গোপন করা। এরা সবাই কোর্টে যাচ্ছে মামলার সাক্ষী দিতে। তার মানে শুধু চিত্রামাল নয়, বাকি 6 জনকেও হয়তো খুন করার প্ল্যান করছে এলেন, কিন্তু করবেটা কিভাবে? তখন হারান নকুলকে বলে, এলেন যে দুজনকে দিয়ে কাজটি করানোর জন্য ব্ল্যাকমেল করেছে সেই সুদেবান ও আনসার আলীর সম্বন্ধে ডিটেলস বের করো। যেহেতু আনসার আলীকে হারান আগে থেকেই চিনে, তাই সুদেবানের ডিটেলস বের করে নকুল দেখে সুদেবান হলো বেঙ্গালুরু এয়ারপোর্টের এটিসি অর্থাৎ এয়ার ট্রাফিক কন্ট্রোলার। সাথে সাথে আলিশাও নিশ্চিত করে সেদিন রাতে অমরের গোডাউনে এই সুদেবানকেই সে দেখেছিল। তখন হারানের বুঝতে আর বাকি থাকে না যে এলেনের প্ল্যান কি। সুদেবানকে দিয়ে যান্ত্রিক ত্রুটি দেখিয়ে বিমানটি ল্যান্ড করার সময় অন্য একটি বিমানকে রানওয়েতে নিয়ে আসবে আর দুটি বিমানের মধ্যে সংঘর্ষ হয়ে সবাই মারা যাবে। তখন দেখা যায় বিমান ল্যান্ডিং এর সময় হয়ে গেছে। সিকিউরিটি অফিসাররা দ্রুত গিয়ে সুদেবানকে অ্যারেস্ট করে এবং অন্য একজন কর্মকর্তাকে দায়িত্ব দেয় আর বিমানটি নিরাপদে ল্যান্ডিং করে। সবাই সুস্থভাবে বিমান থেকে নেমে আসে। এতে সকলেই খুব খুশি থাকলেও হারান স্যাটিসফাইড ছিল না, কারণ এলেন ধরা পড়েনি, নতুন নাম পরিচয় ব্যবহার করে পালিয়ে গেছে। কিন্তু পালিয়ে আর যাবে কোথায়? হারান একজন স্কাই মার্শাল, সেটাও বুঝতে হবে। এলেন তার প্রাইভেট বিমানে করে একদিন ফ্লাই করার সময় স্কাই মার্শাল হিসেবে হারান উপস্থিত হয়। এলেনের সকল সিকিউরিটির সাথে ফাইট করে হারিয়ে দেয় এবং শেষে হারানকেও মায়ের ভোগে পাঠিয়ে দেয়। আর এই ফাইট দৃশ্যটা এতটাই অসাধারণ ছিল যে কোনোভাবেই বর্ণনা করা সম্ভব নয়। মালায়ালাম মুভিতে এমন অ্যাকশন সিকোয়েন্স সত্যি চোখ ধাঁধিয়ে দিয়েছে। বন্ধুরা, আমি এতক্ষণ এই জটিল মুভির গল্পটা মোটামুটি সহজভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। কেমন লেগেছে অবশ্যই অবশ্যই comment করে জানিয়ে যাবেন। আর এমনই অসাধারণ সব মুভির গল্প শুনতে আমার সম্পূর্ণ চ্যানেলটি ঘুরে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।